জগৎগুরু ভগবান শ্রী নিম্বার্কাচার্যজি তার রচিত বেদান্ত কামধেনু দশশ্লোকীতে পঞ্চম নম্বর শ্লোকে তিনি বলেছেন, অঙ্গে তু বামে বৃষভানুজাম মুদা বিরাজমানাম অনুরূপ সৌভগাম সখী সহস্রৈ পরিসেবিতাম সদা স্মরেম দেবীম সকলেষ্ট কামদাম। ভগবান শ্রীকৃষ্ণের বামাঙ্গে পরমানন্দের সহিত বৃষভানুসুতা শ্রী রাধিকা তিনি বিরাজমানা আছেন। ইনি শ্রীকৃষ্ণের সমান রূপ গুণাদি বিশিষ্ট। তিনি সহস্র সখী নিত্য তাহার সেবায় নিরত আছেন। ইনি ভক্তগণের সর্ব অভীষ্ট প্রদায়িনী। এইরূপ দেবী শ্রী রাধিকাকে নিত্য স্মরণ করবেন। শ্রী রাধিকার জন্মোৎসব সম্পর্কে ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে, ভাদ্রে মাসি শীতে পক্ষে ইয়া ইয়া পবিত্রাষ্টমী তিথি রাধা জন্মোৎসবম তত্র কারয়েত কৃষ্ণ সেবক। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা শ্রী রাধিকার জন্ম উৎসব কৃষ্ণ সেবকগণ করবেন বলে বলেছেন। সেই জন্ম উৎসবের সময় মধ্যাহ্নে বৃশ্চিকে লগ্নে জ্যেষ্ঠায়া সপ্তমে পদে মুহূর্তাভিজিতিকে বিপ্রা জাতা রাধা হরিপ্রিয়া। রাধিকার জন্ম সময় সম্পর্কে আমাদের নিম্বার্ক দর্শনের এবং নিম্বার্ক ধর্ম দর্শনের স্বধর্মামৃত সিন্ধুতে লিখেছেন, ভাদ্র শুক্লা অষ্টমী শ্রী রাধা জন্মাষ্টমী। এই দিন শ্রী রাধার জন্মোৎসব করবার কথা। শ্রী রাধা ভাদ্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে মধ্যাহ্ন সময়ে বৃশ্চিক লগ্নে জ্যেষ্ঠা নক্ষত্রের সপ্তম পাদে অভিজিৎ মুহূর্তে জন্মগ্রহণ করেছেন। যারা শ্রী রাধা জন্মোৎসব না করে তাদের বার্ষিক কৃত্য ভস্যে আহুতির ন্যায় বৃথা হয়। ভো বিপ্রা যেন কুর্বন্তি রাধা জন্ম মহোৎসবম তেষাম তু বার্ষিকম কৃত্যম ভস্মাহুতি সমম ভবেৎ। উৎসব জন্মাষ্টমীর মতনই করবার কথা বলা হয়েছে। উপবাসস্য আবশ্যকতয়া ব্রতপূর্বক উৎসব কার্য নতু কার্য নতু উৎসব মাত্রম উৎসব জন্মাষ্টমীবৎ। এই শুদ্ধা ভাদ্র শুক্লাষ্টমী ভক্তি বিবর্ধনী, সপ্তমী বিদ্যা ত্যাগ করে নবমী বিদ্যা এই ভাদ্র শুক্লা অষ্টমীতে উপবাস করবার কথা বলা হয়েছে। যেমন দ্বাদশী সকল ব্রত হতে অধিক পুণ্যা ও কৃষ্ণের প্রিয়া হলেও শুভ কৃষ্ণ জন্মাষ্টমী তাহা হতেও পুণ্যতমা। কৃষ্ণ জন্মাষ্টমী হতেও শ্রী রাধাষ্টমী অধিক প্রিয়তমা। অতএব কলিকালে মানবগণ সর্বপ্রয়ত্নে এই রাধা জন্মাষ্টমী উপবাস করবার কথা ভবিষ্যোত্তর পুরাণে বলেছেন। ভাদ্র শুক্লাষ্টমীম শ্রদ্ধাম কুর্যাদ ভক্তি বিবর্ধিনীম উপস্যা নবমী বিদ্যা মুনিযুক্তাম চ বর্জয়ে সর্বব্রতাধিকা পুণ্যা দ্বাদশী কৃষ্ণবল্লভা তস্মাৎ পুণ্যতমা বিষ্ণু কৃষ্ণ জন্মাষ্টমী শুভা তস্মাৎ প্রিয়তমা শ্রীমদ্ রাধা জন্মাষ্টমী দ্বিজাঃ তস্মাৎ সর্বপ্রয়ত্নেন সোপস্যা মানবৈ কলৌ।
এই ভাদ্র শুক্লা অষ্টমীকে দুর্বাষ্টমীও বলে। যে মানব এই দুর্বাষ্টমী ব্রত করে তাহার সপ্তপুরুষ পর্যন্ত সন্তানের ক্ষয় হয় না, তাদের সন্তানগণের কোনো ক্ষতি হয় না, দুর্বার ন্যায় বংশবৃদ্ধি পায় এবং আনন্দ অনুভব করে, আনন্দ উপভোগ করতে পারে। তাই ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে, পক্ষে ভাদ্রপদ পদস্যৈব শুক্লাষ্টম্যাম যুধিষ্ঠির দুর্বাষ্টমী ব্রতম পুণ্যম ইহ করোতি মানব নতস্য ক্ষয়মাপ্নোতি সন্তানম সপ্তপৌরুষম নন্দতে বর্ধতে নিত্যম যথা দুর্বা তথা কুলম। আমাদের সনাতন ধর্মে এবং সনাতন বৈষ্ণব নিম্বার্ক সম্প্রদায়ে এই শ্রী রাধাষ্টমী বিষয়ে এইরূপ মাহাত্ম্য আমরা পাই। তাই রাধা জন্মাষ্টমী উৎসব ব্রত সবার জন্য পুণ্যের এবং পালনীয় মনে করি।